নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ডিএ মামলা সর্বশেষ পরিস্থিতি কি? মহামান্য বিচারপতি জাস্টিস চন্দ্রচূড় তিনি তিনি তাঁর অবসরের পর নতুন প্রধান বিচারপতি পেয়েছে সুপ্রিম কোর্ট জাস্টিস সঞ্জীব খান্না, এবং তার পিরিয়ডের মধ্যেই প্রথম ডিএ মামলার শুনানি হওয়ার কথা সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ। এর আগে আপনারা জানেন যে দু হাজার বাইশ এর নভেম্বর মাস থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত তেরো বার ডিএ মামলা বারবার উঠেছে এবং সেই মামলাটাকে পিছিয়ে দেওয়া হয়েছে নানান কারণ দেখিয়ে, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। রাজ্য সরকারের আইনজীবীরা একটার পর একটা ডেট নিয়েছেন এবং সেই অনুযায়ী সুপ্রিম কোর্টে ডেটগুলো পিছিয়ে গেছে এবং স্বাভাবিকভাবে মানুষের মনে নানান প্রশ্ন উঠেছে। সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে আমরা জানার চেষ্টা করছিলাম, বোঝার চেষ্টা করছিলাম, প্রধান বিচারপতি চেয়ার থেকে চন্দ্রচূড় জাস্টিস চন্দ্রচূড় চলে যাওয়ার পর জাস্টিস চন্দ্র জাস্টিস সঞ্জীব খান্নার এই পিরিয়ডের মধ্যে যখন ডিএ মামলার পরবর্তী চোদ্দতম শুনানি সম্ভবত সাতই জানুয়ারি আসছে, সেদিন কি শুনানি হবে? আমি সামগ্রিকভাবে সমস্ত ঘটনাটার মধ্যে এমন কিছু তথ্য পেলাম যে তথ্যটা আজকে বাংলার মানুষকে জানানো দরকার, বিশেষ করে লক্ষ লক্ষ মানুষের অধিকার, যে অধিকার তাদের অর্জিত অধিকার, সেই অধিকার জড়িয়ে রয়েছে, অধিকারের স্বার্থ জড়িয়ে রয়েছে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের একটা সার্কুলার আমার হাতে রয়েছে, যেটা ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশ এই সার্কুলারটা জারি হয়েছে। যে সার্কুলারের মাধ্যমে কিছু টেকনিক্যালিটিস আছে, যার ফলে এই ডিএ মামলার সাতই জানুয়ারি শুনানির সম্ভাবনাটা কিন্তু প্রবল হয়ে গেছে। আমি সরাসরি আজকে আপনাদের, আপনারা যারা নতুন বাংলার দর্শক, তাদের কাছে সরাসরি মলয় মুখোপাধ্যায়ের বক্তব্যটা এই সংক্রান্ত ব্যাপারে শোনাবো। যে সার্কুলারটা আমার হাতে রয়েছে সুপ্রিম কোর্টে ষোলোই নভেম্বর, এই সার্কুলারে কী লেখা রয়েছে যার ফলে ডিএ মামলা সাতই জানুয়ারি শুনানি হওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে, যেটা তেরো বার শুনানি হয়নি, চোদ্দতম বারে শেষ পর্যন্ত শুনানি হতে পারে। কি বললেন ডিএ মামলা নিয়ে মলয় মুখোপাধ্যায়, এই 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 ডিএ মামলাটা যিনি লড়ছেন হাইকোর্টে, সুপ্রিম সুপ্রিম কোর্টে দীর্ঘদিন ধরে মামলাকারী হিসেবে লড়ছেন, কনফেডারেশনের সাধারণ সম্পাদক হিসেবে লড়ছেন, সেই মানুষটি কি বললেন সরাসরি শুনুন।
নমস্কার মলয়দা, সন্ময় বলছি।
বলুন। নমস্কার।
বলছি ডিএ মামলা বারো বার বা তেরো বার বোধহয় ডেফার্ড হয়েছে দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে,
হুম। হ্যাঁ, তেরো বার হয়ে গেছে, চোদ্দ বার সাতই জানুয়ারি। হ্যাঁ।
চোদ্দ বার হচ্ছে সাতই জানুয়ারি। সাতই জানুয়ারিতে কি এমন হলো যে একটু আশার আলো দেখছেন?
হুম।
মানে উড মামলা মামলাটা যে ডেফার্ড হচ্ছে, সে ডেফার্ড হওয়ার জায়গাটায় কোনো আশার আলো দেখছেন?
দেখুন, প্রথমত হ্যাঁ, ডেফার তো ডেফারটা তো হয়েছে, সেটা তো আপনার পূর্বের যে মাননীয় প্রধান বিচারপতি ছিল তার আমলেই হয়েছে, কিন্তু নূতন বিচারপতি আসার পরে আমরা একটা নোটিশ লক্ষ্য করেছি।
হুম হুম
সেই নোটিশটা আপনার ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশে প্রকাশ পেয়েছে, একটা সার্কুলার আর কি।
হুম
সেখানে বলেছে মঙ্গল, বুধ আর বৃহস্পতিবার কোনো রেগুলার ম্যাটারটা থাকবে না, সেখানে শুধু আফটার নোটিশ ম্যাটার থাকবে। যেটা হচ্ছে আমাদের ডিএ মামলাটা হচ্ছে আফটার নোটিশ ম্যাটার, এবং সেটা মঙ্গলবার পড়েছে, সাতই জানুয়ারি হচ্ছে মঙ্গলবার।
হুম
হ্যাঁ, এবং মিসলেনিয়াস বা রেগুলার কেস স্পেশাল বেঞ্চ বা পার্ট হার্ড হলে সেগুলো শুনানি হবে, সেটা হচ্ছে সেকেন্ড হাফে হবে।
হুম হুম হুম
আফটার নোটিশ মামলাটা সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ আমাদের আছে, সেটা সাধারণত প্রথম প্রথম অর্ধেই আপনার হওয়ার সম্ভাবনাটা বেশি বলেই সেই নোটিশে প্রকাশ পেয়েছে। স্বাভাবিকভাবে আমরা এই যে সাতই জানুয়ারি মামলাটা শুনতে হবে, এবং আমরা এর আগে লক্ষ্য করেছি যে সরকারের যে আইনজীবী মাননীয় অভিষেক মনু সিংভি, তিনি এসেই মামলাটাকে ডিলেট করে দিত, বলেছে, কখনো বলতো যে এক্সটেন্সিভ হিয়ারিংয়ের প্রয়োজন, কখনো এসে বলতো যে না এই মামলাটা শুনতে সময় লাগবে, আপনি পরবর্তী কোনো একটা ডেট দিয়ে দিন।
হুম
সেগুলো কিন্তু পরিষ্কারভাবে বলেছে, সেটা করতে গেলে এই মৌখিক নির্দেশে বিচারপতিকে বলে সেটা করা যাবে না, সেটা করতে গেলে পরবর্তীকালে মেলে বা হার্ড কপির মাধ্যমে সেটা সুপ্রিম কোর্টে জানাতে হবে, তারপর সেটার বিষয়ে সিদ্ধান্ত নেবে। অর্থাৎ মামলা কিন্তু কি শুনবে কি শুনবে না সেটা সম্পূর্ণ নির্ভর করবে ওই যে আমাদের যে ডিএ বেঞ্চ আছে সেই ডিএ বেঞ্চের দুই বিচারপতির উপরেই। দুই বিচারপতি যদি মনে করে যে মামলাটা আজকে শুনবো না, তাদেরকেই পরিষ্কার বলতে হবে। মানে ধরুন যে আইনজীবী সরকারি আইনজীবীর পরিপ্রেক্ষিতে বলবে, সেটাও কিন্তু বিচারপতিদ্বয় পারবে না বলতে, তাহলে কিন্তু আমাদের আইনজীবীরা বলবে যে নোটিশ সার্ভ হয়েছে সেখানে কিন্তু পরিষ্কার বলা আছে যে যদি ডেট পরিবর্তন করতে হয় সেটা কিন্তু ইমেল বা হার্ড কপির মাধ্যমে জানাতে হবে। তো এই ধরনের ঘটনাগুলো আগে ছিল না। হ্যাঁ, এই এই ধরনের ঘটনাগুলো আমরা তো বারবার এটা নিয়েই সরব হয়েছি। জানি না যে মাননীয় সুপ্রিম কোর্ট এই ব্যাপারটা তাদের দৃষ্টিগোচর হয়েছে কিনা, সেই কারণেই তো আমাদের বিষয়টা নিয়েই কিন্তু এই যে নোটিশটা সার্ভ হয়েছে মনে হচ্ছে যাদের মামলাগুলো এইভাবে ডিলে হচ্ছে সেই পরিপ্রেক্ষিতে এই নোটিশটা সার্ভ হয়েছে। তাই আমরা আশাবাদী যে আগামী সাতই জানুয়ারি মামলাটা শুনতেই হবে। এখন সেটা কতটা শুনবে সেটা প্রধান বিচারপতি বেঞ্চ দ্বয় সেটা সিদ্ধান্ত নেবে, এবং সেটা ওই সময় বেশি হয়ে গেছে, একদম শেষ মুহূর্তে এসছে, সেটার তো সম্পূর্ণ সিদ্ধান্ত নেবে প্রধান বিচারপতি, মানে আমাদের যে ডিএ বেঞ্চ আছে সেই বেঞ্চের দুই বিচারপতি। সেখানে অভিষেক মনু সিংভি এসে বলবে আজকে সময় অতিবাহিত হয়ে গেছে, আজকে মামলাটা শোনার দরকার নেই, আগামী একটা দিন দিন, বা এটা এক্সটেন্সিভ হিয়ারিং করুন, হ্যাঁ এটা বিস্তৃতভাবে শুনতে হবে, এই ধরনের বক্তব্য আর পরিবেশন করতে পারবে না, এটাই আমরা মনে করছি।
অনেক ধন্যবাদ মলয়দা, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ভালো থাকুন, নমস্কার।